আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ব্লগটা এই তো সকাল থেকেই শুরু করলাম। আর আজকে আমরা চাপাই নবাবগঞ্জ দ্বিতীয় দিন, এই তো হোটেল থেকে শুরু করলাম আজকের ব্লগটা। আজকে এই তো সকাল সকাল রেডি হয়ে গেলাম। আজকে যাব আমরা একটু ট্রেনিং সেন্টারে। আর এই তো আমরা এই রেস্টুরেন্টটা ভাড়া নিছি। এই তো দুই বেডের একটি রুম। আর এই তো আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে। আর একটু পরেই নেমে যাব। এই তো বাহিরের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। খুবই সুন্দর রাজশাহী শহরটা, আর চাপাই নবাবগঞ্জটাও অনেকই সুন্দর। এই তো আমরা এখন নেমে যাব। আজকে আমরা অনেক ঘোরাঘুরি করব। আমাদের কাজ শেষ করে আমরা অনেক জায়গায় ঘুরতে যাব, আশা আছে। আর আপনাদের সাথেও শেয়ার করব। আর এই তো এখন নেমে যাব। হোটেলটাও ভালো ছিল, খুবই পয় পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই ছিল। আর এই তো আমরা চারতলার উপরে হোটেলটা নিছি। আর এখন নেমে যাব। আমরা এখন অটোতে করে কিছুটা দূরে পথ, সেখানে যেতে হবে। অটোতে করে যাওয়া লাগবে। পঞ্চাশ টাকা বা ষাট টাকার মতো ভাড়া। আর ওখানে ট্রেনিং সেন্টার। আর এই তো হোটেলটার নাম হচ্ছিল জমজম, কারণ আমরা এটা ইউটিউবেও দেখছি অনলাইনে, আর এটা দেখেই এখানে আসলাম। আর এই তো এখানে একটা ব্যাংক আছে, প্রাইম। আর এই তো এখন আমরা নেমে যাচ্ছি। আর এখন আমরা কিছু নাস্তা করব। নাস্তা করে তারপরে আমরা ট্রেনিং সেন্টারে যাব। আর যেতে যেতে আপনাদের সাথে সবটুকু শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। কালকে আট ঘন্টা জার্নি করে আসছি, তাই শরীরটা খুবই খারাপ লাগতেছিল। রাতে অবশ্য ভালোই ঘুম হয়েছে। আর এই তো রাত্রে ঘুমাইলাম আড়াইটার দিকে। আর এখন আবার উঠে গেলাম সকাল সকাল, কারণ ওখানে নয়টার মধ্যে আমাদের থাকতে হবে। তাই এই তো আটটার ভিতরে আমরা বের হয়ে গেলাম। এখান থেকে প্রায় বিশ মিনিটের রাস্তা। এখন আমরা অটোতে করে যাব। আর এই তো সকালবেলা চাপাই শহরটা খুবই ভালো লাগতেছিল, তাই কিছুটা ফুটেজও তুলে নিলাম। খুবই খুবই সৌন্দর্য জায়গা, না আসলে হয়তো কখনোই বুঝতে পারতাম না যে চাপাই শহরটা এত সুন্দর, এত মনোরম দৃশ্য, এখানে দেখার মতো অনেক কিছুই আছে। আর এই তো এখন অটো ভাড়া নিয়ে নিলাম, এখন আমরা যাচ্ছি। ভালোই লাগতেছিল সকালকার ওয়েদারটা, এত সকালে তো কখনো ঘুম থেকে উঠি না, তাই অনেক ভালো লাগতেছিল সকালকার আবহাওয়াটা। আর এই তো রাতে ঘুমাইছি অনেক রাত্রে, এখন সকালবেলা উঠে এই ওয়েদারটা দেখে আমার মনটা আরও ভালো হয়ে গেল। আর এখানকার লোকজনও খুবই ভালো, খুবই মিশুক। আর এই তো ওই ব্রিজটা আমার কাছে এত ভালো লাগে, মহানন্দা ব্রিজ। এখানে আমরা কালকে আসছিলাম। এটা শেষের মাথায় হলো ট্রেনিং সেন্টার। আর যেতে যেতে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর আকাশটাও খুবই মেঘলা, কিছু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সব মিলিয়ে খুবই ভালো লাগতেছিল। যেমন দৃশ্যগুলা আর তেমন এখানকার লোকজনগুলা, আর এখানকার লোকজনগুলোর কথাবার্তা এত ভালো, এত সুন্দর, খুবই আন্তরিক তাদের কথাবার্তাগুলি, ভালোই লাগছিল। এই তো রিক্সাওয়ালা ভাইয়ার সাথে কিছুটা আলাপ আলোচনা করলাম, যেতে যেতে অনেক কিছু তাদের থেকে শুনলাম, শিখলাম। তাদের কথাবার্তা, আচার আচরণ খুবই, ব্যবহার খুবই ভালো। মানে যতটা ভয় পাইছিলাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, নতুন এক শহরে আসলাম, তাই একটু ভয়ও পেয়েছিলাম যে কেমন হয় কি জানে, আমাদের এখানে কোনো আত্মীয় স্বজন নেই, তাছাড়া আমি একজন মেয়ে মানুষ, এত দূর থেকে আসছি, খুবই ভয় পাইছিলাম। কিন্তু আসলে যেমনটা ভয় পাইছিলাম তার চাইতে অনেক অনেক গুণ ভালো এখানকার লোকজন, খুবই ভালো। আর এই তো আসলাম ট্রেনিং সেন্টারে। আর আমরা একটা ভুল করে ফেলেছি, কালকে রাত্রে আমরা সেন্টারটা দেখতে আসলাম রাতের বেলা সন্ধ্যার আগে। আর আসলাম যে কারণে ভাবলাম কি যে আগে যে কাজের জন্য আসছি সেটাই ঠিক করি, কারণ সেন্টারটা দেখে তারপরে আমরা হোটেলটা নিতে গেছি। সেন্টারটা ভাবছিলাম কি যে এটাই হয়তো সেন্টার। আর সকালে আসলাম, এসে দেখি যে না, আসলে এটাই সেন্টার না, এটা হচ্ছে পলিটেকনিক্যাল শিখায় ছাত্রদের। আর তাই আর কি করব, এটার ভিতরে ঢুকলাম, ঢুকে ঘুরে টুরে একটু কিছু ছবি টবি তুললাম, আর এই তো কিছু ভিডিও বানালাম। আর এখানে সবাইকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে শুনলাম যে এটা আসলে এটা বাহিরে যাওয়ার ট্রেনিং সেন্টার না, তাই এখান থেকে আবার আমরা ঘুরে টুরে বের হয়ে যাব। আর এই তো খুবই সৌন্দর্য ছিল ভিতরটা, এত সুন্দর, এত সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ, আর কি যে সুন্দর যে বলার বাহিরে, বাস্তবে এত সুন্দর। দেখুন কি যেন একটা ফলের মতো ধরে আছে, আর এটা কি গাছ আসলে আমি সঠিক এটা জানি না, তাই কাছ থেকে একটু ভিডিও করলাম। আর এই তো ভিতর থেকে আমরা ঘুরে এখন আমরা আরেকটা সেন্টারেই যাচ্ছি, যেখানে বাইরে যাবার ট্রেনিং দেওয়া হয়। এই তো আসলাম আমরা, নাস্তা করব, নাস্তাটা সেরে তারপরে আমরা ট্রেনিং সেন্টারে যাব। আর এখানকার খাবারগুলি আসলে এত সুস্বাদু ছিল, বলা কি বলবো আর, খুবই খুবই মজা ছিল। আসা পর্যন্ত আমরা যতবার খাইলাম প্রতিটা খাবারই খুবই সুস্বাদু ছিল।
এই তো রাজ বসে আছে, ওরে নাস্তা করতে বলতেছি, ও বলতেছে যে না আমি নাস্তা করব না। আর আমরা তো নাস্তা করে এখন চা খাবো, ও ওকে চা সারতেছি আর বলতেছে চাও খাবে না, তাই ওকে একটু ছানা কিনে দিলাম, ওই ছানা খাবে। আর আমি চাটা খেয়ে টেয়ে তারপর আমরা অফিসে যাব।
আর এই তো অফিসে ট্রেনিংয়ের জন্য চলে গেছে, আর আমরা এখানে একটু ঘোরাটোরা করতেছি। ঘুরে এখানে কিছু ভিউ আপনাদের জন্য ফুটেজ তুলে নিলাম। এত সুন্দর নদীটা, মহানন্দা নদী। আর এই তো জায়গাটাও খুবই চমৎকার। এখানে মেলা বসে প্রতিদিন, সন্ধ্যার আগেই মেলা বসে। যে জিজ্ঞেস করলাম এদেরকে, বললাম যে এখানে কি প্রতিদিন মেলা হয়? বললো কি যে হ্যাঁ, প্রতিদিনই মেলা হয়। আর এই তো নদীটা পাশে, সব কিছু মিলে খুবই সুন্দর, ভালোই লাগতেছিল। আর এই তো হাঁটাহাঁটি করতেছি, ভালোই লাগতেছে। যে এখানে একটা নদীর উপর ভাসমান একটা রেস্টুরেন্ট আছে, আর আমরা ওখানে যাব ভাবতেছি যে যাই, যাই ওইখানে বসে সময়টা কাটাই আর কিছু খাওয়া দাওয়া করব। নাস্তা করে আসলাম, আর এখানে এখন যাব। এই তো এখন হাঁটাহাঁটি করে এখন একটু রেস্টুরেন্টে যাব। আর এই তো আশপাশটা একটু ঘুরিয়ে দেখতেছি, ভালোই লাগতেছে।
এই তো সন্ধ্যার পরই মেলাটা বসে যাবে। আর এখানে তো অনেক বড় মাঠ, সন্ধ্যার পর অনেক লোকজন আসে মেলাতে। কালকে আমরা যখন সেন্টারটা দেখতে আসছিলাম তখনই মেলাটা দূর থেকে দেখলাম, এত ভালো লাগলো। ভাবছি যে মেলাটায় আসবো, যদি সন্ধ্যার পর আমাদের থাকা হয় সন্ধ্যা পর্যন্ত, তাহলে অবশ্যই মেলাটা ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো ছাগলগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, খুবই সুন্দর। আর মাথাটা একটু হাত বুলিয়ে দিলাম, ভালোই লাগতেছে আমার কাছে। এই তো এখন একটু যাই দেখি রেস্টুরেন্টে বসি, যায় কি আছে, কি খাবার দাবার আছে, একটু খাবো, অর্ডার করব। নাস্তা তো করেই আসলাম, তারপরও দেখি একটু ভালো ঠান্ডা কিছু পাই কি না, একটু আইসক্রিম এগুলাই খাবো। আর ভাবতেছি দুপুরে এখানেই খাওয়া দাওয়া করব, যদি ভালো কিছু খাবার পাই তাহলে অর্ডার করে দিব। খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টটা, খুবই সুন্দর, এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এই যে দেখুন গাছগুলিও খুবই সুন্দর করে লাগানো হয়েছে, গাছের চারাগুলি, আর এগুলা দিয়েই সুন্দর ফুটাইছে রেস্টুরেন্টটা। তো আসলাম আর খাবারে অর্ডার করলাম। আমি একটা ভ্যানিলা আইসক্রিম আর আমার ছেলের জন্য একটা চাউমিন অর্ডার করছি। দেখি এখানকার চাউমিনটা কীরকম, কেমন মজা হয়, আর আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। দেখি আর ঘুরে টুরে দেখতেছি, ভালোই লাগতেছে। আর সময়টা ভাবতেছি এখানে বসে বসে পার করব। সামনে নদী, নদীর একটা যে সৌন্দর্য, আবার একটা ব্রিজ আছে, সব কিছু মিলে দৃশ্যগুলা খুবই সুন্দর। না আসলে বোঝার উপায় নেই। আর আমি তো আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আর আমি বাস্তবে দেখতেছি, এত ভালো লাগতেছে, খুবই খুবই সুন্দর। আর এই তো আইসক্রিমও অর্ডার করলাম, আইসক্রিমটা এসে গেল। আর আমার ছেলের জন্য চাউমিনটা অর্ডার করছি, ওটাও কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে। এই তো চাউমিনটাও এসে গেল। খুবই সুন্দর লোভনীয় খাবার ছিল, শুধু দেখতেই সুন্দর না, খেতেও খুবই সুস্বাদু। আসলে কি এই জায়গার খাবারগুলি প্রতিটা খাবারই খুবই মজা। আমরা আসছি পর্যন্ত যতবার যা খাইলাম সবই মজা। এখানকার খাবারগুলি প্রায় আমাদের ওই জায়গার মতো, ঢাকার মতো, এত সুন্দর করে রান্না করে।
এই তো আমার ছেলেকে জিজ্ঞেস করতেছি খাবারটা কেমন হয়েছে, বলল যে খুবই মজা, খুবই ভালো হয়েছে।
যাক, ভালো হলে ভালো। আইসা যদি ভালো কিছু খাবার খাওয়া যায়, ঘোরাটাও সার্থক হয়। আর এই তো এখন আমিও আইসক্রিমটা খাবো। আর খাওয়ার আগে সব কিছু একটু ঘুরে দেখে নিলাম, ভালোই লাগলো, খুবই চমৎকার। খাওয়া দাওয়া করি আর আপনাদের সাথে বাকি সব কিছুই শেয়ার করি। আর এই তো দেখ, রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, খুবই বড় ছিল। অনেক লোকজন সন্ধ্যার পর এখানে আসে। এখন হয়তো ফাঁকা, এখন দুপুর টাইম, আর বিকালটা হলেই অনেক লোকজন আসবে। বলল যে সন্ধ্যাটা হলে নাকি এখানে বসারও জায়গা থাকে না, এত লোকজন আসে। আসবেই তো, এত সুন্দর একটা রেস্টুরেন্ট নদীর পার। আর মেলাতে লোকজন আসে, তখন ওনারা সবাই এখানে আসেন, এসে খাওয়া দাওয়া করেন। আর এই তো আমি চাউমিনটা খাচ্ছি, মজা ছিল, খুবই মজা। এই তো আমাদের ঢাকার মতো চাইনিজ রেস্টুরেন্টে যেরকম খাবারগুলি হয়, ঠিক সেরকমই খাবারটা ছিল, খুবই মজা ছিল। খেয়ে এখন আইসক্রিমটা খাবো, দেখি। আইসক্রিমটাও খুবই মজা, দেখলেই বোঝা যায় মজা ছিল। তাই খেয়ে এখন একটু এখানে বসে থাকবো। আর এই তো বসে বসে দেখতেছি দুপুরে কি খাবার খাওয়া যায়, কোনটা অর্ডার করব। আর এই তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিয়েন, কমেন্ট করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আশা করি সাথেই থাকবেন। আর এই তো দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের জন্য সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।